খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। আজকের আমাদের কোলাজে বাংলার খেলাধুলার উন্নতিকল্পে নিবেদিত প্রাণ এক এবং অদ্বিতীয় বাবুন ব্যানার্জি। এই বিগত মাসেই হারিয়েছেন হকির গুরু দায়িত্বভার, হারিয়েছেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের মতো গুরু দায়িত্বভার। কুছ পরোয়া নেই, মনে মনে এই লাইনগুলো আওড়ে, খুদি কো কর বুলন্দ ইতনা কি হর তকদীর সে পহলে খুদা বান্দে সে খুদ পুছে বতা তেরা রাজা ক্যা হ্যায়। স্বমেজাজে স্বমহিমায় দেখা গেল ওনাকে বেঙ্গল বক্সিং ফেডারেশনের এক অনুষ্ঠানে, যেখানে বাংলা তথা ভারতবর্ষের দিকপাল সমস্ত অতীত দিনের বক্সারদের সাথে ভাগ করে নিলেন মঞ্চ। পাগলা বাদল হাওয়ার ন্যায় উচ্ছ্বসিত বাবুন ব্যানার্জি এমন এক ইনবর্ন ক্রীড়া সংগঠক যার তুলনা তিনি নিজেই। আমাদের গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে এরকম আপন ভোলা খেলাধুলা অন্তপ্রাণ মানুষটির জন্য রইল অকৃত্রিম ভালোবাসা ও এক রাশ শ্রদ্ধা ও শুভেচ্ছা। মনে রাখবেন, সময় বড় বলবান, সময়ের কালচক্র একদিন ঘুরবেই। সেদিন বাবুন ব্যানার্জি বলবে যে আমি হারতে শিখিনি। বিশ্বাস করুন, সেটি আবার স্বমহিমায় প্রতিষ্ঠিত হবেই হবে। Bureau report.